হ্যালো, চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে সকাল সকাল বেরিয়ে পড়লাম মাঠের পথে। অনেক দিন শরীরচর্চা করা হয় না, রোজই ভাবি যে মাঠে যাব, এক্সারসাইজ করব, মোটা হয়ে যাচ্ছি, কিন্তু ভাবাই সার, মাঠ অবধি পৌঁছানো আর হচ্ছে না। আজকে ভাবলাম যাবই যাব মাঠে। ছটা সাড়ে ছটা নাগাদ পৌঁছে গেলাম মাঠে। দেখুন পরিবেশটা কত সুন্দর, চারিদিকে কুয়াশা। এবং একটা মজার খবর, শীতের জন্য মাঠে একটাও লোক নেই। আমার সুবিধেই হলো, কারণ ভিডিও বানানোর সময় কিছু অপ্রত্যাশিত সজাগ দৃষ্টি আমার উপর নিবদ্ধ থাকে এবং এটা আমার কাছে বেশ অপ্রস্তুতজনক ব্যাপার। আজ মাঠে গিয়ে ছোটোবেলায় আমরা খেলতাম কুমির ডাঙা, সেইটা বেশ মনে পড়ছিল। এই গাঙেতে কুমির নাই, হাপুস হুপুস নাইয়া যাই, ব্যাপারটা ঠিক সেই রকমই। মাঠে গিয়ে দেখলাম একটাও লোক নেই। ভিডিও বানাতে আমার সুবিধেই হলো। সুন্দর প্রকৃতির মাঝে নিজেকে অন্যরকমভাবে খুঁজে পেলাম। মাঝে মাঝে এমন ছন্ন ছাড়া জীবন বেশ ভালোই লাগে। আশেপাশে কোনো লোক নেই, একাকিত্বটাকে খুব সুন্দরভাবে উপভোগ করলাম। কখনো কখনো দেখা যায় অনাদরে অনেক সুন্দর জিনিসের সৃষ্টি হয়, তারই মধ্যে একটি অন্যতম সৃষ্টি হলো এই সর্ষে গাছগুলো। দেখুন কত সুন্দর ঝলমল করছে, মনে হচ্ছে সোনা, সোনায় আমার চারিদিকে ভরে গেছে। এগুলোই বড় প্রাপ্তি। প্রকৃতি আমাদেরকে অনেক কিছুই দেয়, বিনিময়ে কিন্তু আমরা প্রকৃতিকে তেমন কিছুই দিতে পারি না। তবুও প্রকৃতি আমাদেরকে ফেরায় না। প্রকৃতি প্রতিনিয়ত আমাদেরকে উজাড় করে দিয়ে চলে। জল, বায়ু, এমনকি আমরা বেঁচে থাকি যে অক্সিজেন নিয়ে, সেটা আমরা প্রকৃতি থেকে পাই। কিন্তু ভাবুন, আমরা সেই গাছগুলোকে ধ্বংস করি, বৃক্ষচ্ছেদন করি, প্রকৃতির বিরুদ্ধে আমরা লড়াই করি। মাঝে মাঝে প্রকৃতি তার উপরে অত্যাচারের প্রতিশোধ নেয়, যার দরুন আমরা সুনামি দেখতে পাই, খরা দেখতে পাই, বন্যা দেখতে পাই, পাহাড়ে ধস নামে। প্রকৃতির চেয়ে শক্তিশালী কিছুই নেই এবং প্রকৃতি স্বয়ং সেটা আমাদেরকে বুঝিয়ে দেয়। আমরা যতই চেষ্টা করি, প্রকৃতি স্বমহিমায় নিজের মতো সে চলে, কারোর ধার সে ধারে না। তাই তো দেখুন অসময়ে বৃষ্টি হয়, ভূমিকম্প হয়, আরও না জানি কত বিপর্যয় আমাদের জন্য অপেক্ষা করে থাকে। ফেরার পথে মুকু মহারাজের দর্শন পেলাম, তাকে দিয়ে আজকের ভিডিও শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটি জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।